Thank you so much. প্রথম কথা হচ্ছে যে স্ট্রাগল ডেফিনেটলি থাকে, আর যখনই আমি নতুন কিছু করছি যে কোনো ফিল্ডে, সেটা আজকে শুধুমাত্র প্যাজেন্ট্রির ক্ষেত্রে নয়, যে কোনো ফিল্ডেই আমি যদি নতুন কিছু ট্রাই করি, সেখানে অনেক কিছু জানতে হয়, অনেক কিছু নিজেকে সেই রকমভাবে তৈরি করতে হয়। তো ডেফিনেটলি স্ট্রাগল আমি বলবো না, I would rather say it was a learning experience. অনেক কিছু শিখতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি, খাটতে হবে, তো সেটাকে আমি স্ট্রাগল আমি বলবো না। খাটনি ডেফিনেটলি আছে, কারণ there is no easy way out, there is no shortcut. প্রচুর খাটতে হয়েছে, আমি প্রচুর নিজেকে তৈরি করার জন্য জিম থেকে আরম্ভ করে এক্সারসাইজ, ওয়ার্কআউট, একটা healthy regime and eating habits, তারপরে এটিকেট, টেবল ম্যানার্স, এই সমস্ত কিছু, even how I talk, how I speak. যদিও আমার কাজটাই কথা বলা, because I'm an anchor by profession, কিন্তু সেখানেও আমি কিভাবে কথা বলবো বা কিভাবে নিজেকে ইন্ট্রোডিউস করবো একটা পাবলিক গ্যাদারিংয়ে, how am I supposed to present myself, every single thing, অনেক কিছু আমি শিখেছি ইন my journey and সেটা নিয়ে অনেক রিসার্চ করতে হয়েছে প্রচুর। আমি অলমোস্ট প্রায় হাজার খানেক কোয়েশ্চেন আমি শুধু প্র্যাকটিস করেছি, because there is a question answer round যেটা আমাদের হয়। তো সেই প্রায় আমি অলমোস্ট 1000টা কোয়েশ্চেন আমি every single day I used to practice that. So yes, ভীষণ ইন্টারেস্টিং একটা জার্নি।
এই জার্নিতে বাড়ির লোকের বা তোমার পরিজনদের, বন্ধুদের কতটা সাপোর্ট পেলে?
বাড়ি অসম্ভব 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 সাপোর্ট করেছে। ইনফ্যাক্ট আমার ছেলে ও 17 ইয়ার্স ওল্ড, তো he was my strongest, strongest supporter and my biggest critic. কারণ আমি যদি কিছু ভুলও করি সেটাও আমাকে বলতো, আর আমি যদি কিছু ঠিক করি then he would be the loudest cheer, মানে সব থেকে বেশি জোরে হয়তো ওর কথা, মানে ওর আওয়াজটাই আসবে। সো সাপোর্ট ওয়াজ মানে extremely, extremely supportive parents, and I am blessed with that because I am a single mom. তো আমার আজকে মা বাবা যদি সেই সাপোর্টটা না দিতেন, আজকে ছেলেকে বড় করা বা আমি আমার নিজের কাজের ক্ষেত্রেও যেভাবে আমি করতে পারছি এত সাবলীলভাবে, কোনো রকম চিন্তা না ভাবনা না রেখে, I think that is possible only because I have very, very supportive parents. So very lucky that way.
এই সাউথ কোরিয়া যেখানে তুমি গিয়েছিলে এবং উইনার হয়েছো, তোমার দিক থেকে সাউথ কোরিয়া সকলের কাছে একটা, মানে কিছু মানুষের কাছে ড্রিম লোকেশন, আবার কিছু মানুষের কাছে খুব রেস্ট্রিকশনের জায়গা, কেননা কোরিয়া শুনলেই মাথায় আসে যে সেখানে প্রচুর কিছু রেস্ট্রিকশন আছে। তোমাকে কি সেরকম কিছু ফেস করতে হলো, নাকি তুমি ড্রিম লোকেশনই পেলে?
না, একদম ড্রিম লোকেশন। তার কারণ হচ্ছে South Korea and North Korea, they are very different. South Korea is all about light, all about freedom, and যদি কেউ মানে বিউটি প্রোডাক্টস পার্টিকুলারলি, এখন তো আর শুধুমাত্র ছেলের মেয়েরা নয়, ছেলেরাও ইকুয়ালি ইনভলভড। তো ছেলে এবং মেয়ে নির্বিশেষে if you are Like someone who loves cosmetics and loves beauty product and beauty range, Korea, South Korea, Seoul, Incheon, these are the places যেখানে যেতে হবেই, it's a must. So আমার তো মনে হয় ভীষণ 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 এনজয় করেছি আমি ওখানে আমার স্টেটা, 7 or 8 days that I was there.
এই তুমি যে যে খেতাবগুলো জিতলে, এরপর তোমার নেক্সট কি প্ল্যান রয়েছে, আরো কিভাবে তোমার কাজকে এগিয়ে নিয়ে যাবে?
রাইট, তো অ্যাঙ্কারিং তো আমার চলছে অ্যান্ড গানটাও চলছে তার সঙ্গে সঙ্গে। আমি যেটা চাইছি সেটা হচ্ছে I want to work on this project. আমি এটাকে প্রজেক্ট ভয়েস নাম দিয়েছি and I want to work with that, যেখানে I will be empowering women and the youth. কারণ আমার মনে হয় যে কমিউনিকেশন is something যেটা আমাদের এই সোসাইটিতে is a big miss. অনেক সময় আমরা যেটা ভাবি, যেটা মনে মনে চিন্তা করছি, সেটাকে কিভাবে এফেক্টিভলি কমিউনিকেট করতে পারবো, সেটাতে আমরা আটকে যাই। অ্যান্ড কমিউনিকেশন is something যেটা যে কোনো ক্ষেত্রে, আজকে শুধুমাত্র কিন্তু প্যাজেন্ট্রির জন্য নয়, যে কোনো ফিল্ডে, তুমি আজকে স্কুলের ভাইভা থেকে আরম্ভ করে চাকরির interview, anywhere you go, public speaking, confidence, grooming, এই কমিউনিকেশন is extremely important. আর সেখানে আমার মনে হয় না there is any course in any kind of school or institute যেটা হচ্ছে। So I want to work with that, কারণ এই ফিল্ডটা is absolutely untouched, unexplored, and it needs a lot of attention, and I want to work with that both online and offline, যেখানে ছেলেমেয়েরা আমার কাছে আসতে পারে and I can reach out, and it would be great if I can have a sponsor, because obviously I can reach out to more people. তো সেটা নিয়ে আমার কাজ করার খুব ইচ্ছে আছে।
এই কাজের এত প্ল্যান রয়েছে তোমার, এবং তুমি বললে তুমি সিঙ্গেল মাদার, এই যে পার্সোনাল আর প্রফেশনাল লাইফ দুটোকে ব্যালেন্স করে কতটা চলতে অসুবিধা হয় বা দুটোকে কতটা কমপ্লিমেন্ট করে?
ইয়েস। আসলে কি বলতো, আমরা তো ছোটবেলা থেকেই মানে একটা জিনিস দেখে এসেছি, সেটা হচ্ছে মা দুর্গা 10 হাত। তো মা দুর্গা যেমন সুন্দরভাবে সমস্ত কিছু সামলে নিতে পারে, আমার মনে হয় যে কোনো মেয়ে সেই জিনিসটা we are born with that, যে আমরা বাড়ি এবং বাইরে ভীষণ সুন্দরভাবে এফেক্টিভলি, তুমি নিজেকেই দেখো না, তুমি বাড়িতেও কাজ করছো, তুমি বাইরেও ইকুয়ালি কাজ করছো। তো সেই জিনিসটা আমার মনে হয় সেই ন্যাচারাল একটা ক্ষমতা ভগবান বোধহয় আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন, যার জন্য we can just take care of it. খুব একটা চ্যালেঞ্জ নয়।
পরবর্তী সিনেমার কোনো ইচ্ছে?
আমি না টুকটাক ছোটখাটো কয়েকটা জায়গায় কাজ করেছি, but then I have never thought of acting as a profession, কারণ আমার একটু ইন্টারেস্টটা একটু অন্যরকম ভাবে ছিল সবসময়। অ্যান্ড আমি এখনো এই মুহূর্তে একটু পেট লাভার বলে আমি তিনটে কুকুর আছে, রাস্তার কুকুর, যাদেরকে আমি দেখভাল করি, চারটে বিড়াল আছে, তাদের ভ্যাকসিন থেকে আরম্ভ করে খাওয়া দাওয়া এই সমস্ত কিছু আমি করি। I always like to do something for the society, কারণ একটা প্রশ্ন আমাকে সবসময় হর্ন করতো ছোটবেলা থেকে যে আজকে আমি যে এসেছি শুধুমাত্র চাকরি করে একটা সংসার করে চলে গেলাম টাটা বাই বাই করে, but what am I really giving back to the society? এই একটা প্রশ্ন আমার সবসময় ছিল। So I want to do something for the society, and আমি আজকে থাকি না থাকি what ever, একটা কিছু করে যাব যেখানে মানুষ মনে করবে যে মানে তার একটু হলেও হয়তো হেল্প হয়েছে। So that is something that I always wanted to do.
এই যে প্রফেশন তোমার এখন, সেই প্রফেশন বলো বা এই ফ্যাশন বিউটি এই ফিল্ড কি তোমার ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল যে এই ব্যাপারেই তুমি এগোবে?
একদম না, কোনোদিন ছিল না। In fact I was a tomboy. I grew up with my brothers. আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল এবং আমাদের সবাই বাড়িতে ছেলে, মানে ভাই এবং দাদারা এবং তাদের বন্ধুরা, তাদের সঙ্গে আমি ফুটবল খেলে মাঠের থেকে ড্রেনের থেকে নোংরা বল তুলে এনে আমি সেরকম ভাবে বড় হয়েছি। তো আমি অসম্ভব ডানপিটে একটা ছেলে ছিলাম, আমি মেয়ে ছিলাম, এখনো বেরিয়ে যাচ্ছে ছেলেটা। বাট the thing is যে আস্তে আস্তে ওই যা হয় আর কি, যত বড় হলাম বা এখন যদি বলি যত বুড়ো হলাম তত আস্তে আস্তে শান্ত হচ্ছি অ্যান্ড ওই মেয়ে মেয়ে ব্যাপারটা আসছে।
এটা কি সেলফ গ্রুমিং এর থেকে?
<laughs> Self grooming, self grooming, totally self grooming. মানে পার্টিকুলারলি অ্যাঙ্কারিং যখন শুরু হয় তখন আমি কিচ্ছু জানতাম না, কিচ্ছু না। আমি খুব অদ্ভুতভাবে অ্যাঙ্কারিংটা আমার শুরু হয়, কারণ আমি চাকরি করতাম অ্যান্ড মেট্রোতে যাওয়া আসা করতে করতে একজন ফটোগ্রাফার আমাকে স্পট করে, সেখান থেকে মডেলিং শুরু, সেখান থেকেই একটা চ্যানেলে ভিডিও জকি হিসেবে কাজ শুরু, তারপরে বিভিন্ন হাউসের সঙ্গে কাজ করেছি। সো ভীষণ অ্যাক্সিডেন্টাল, আমার লাইফটা একটা বেশ অদ্ভুত একটা অ্যাক্সিডেন্ট বলা যেতে পারে, বাট ভেরি ইন্টারেস্টিং অ্যাক্সিডেন্ট।
আর তোমার কথা সূত্র ধরেই যদি বলি, যারা এই ধরনের প্রফেশনে আসতে চাইছে, এটা তো আমাদের রেগুলার যে সমস্ত প্রফেশন আমরা শুনে থাকি তার থেকে একেবারেই ভিন্ন, তাদের জন্য বা তাদের গ্রুমিং এর জন্য যদি তারা নিজেদেরকেই নিজেরা গ্রুম করতে চায়, তোমার কি টিপস থাকবে তাদের জন্য?
আমার টিপস হচ্ছে প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। যত বেশি তুমি নিজে জানার চেষ্টা করবে, যত নিজেকে পুশ করবে, তত দেখবে তুমি এগোচ্ছ, তত দেখবে তোমার মধ্যে ইমপ্রুভমেন্ট আসছে। আর কখনো নিজেকে অন্য কারোর সঙ্গে কম্পেয়ার করবে না, because it is useless, pointless and absolutely not required. Compare যদি করতে হয় নিজেকে নিজের সঙ্গে কম্পেয়ার করা উচিত। কালকের আমি, আজকের আমি এবং ভবিষ্যতের আমি, এই তিনটে হচ্ছে আমার কম্প্যারিজনের প্যারামিটার।
আর এই কম্পারিজনের কথা যখন বলে তখন একটা প্রশ্ন করতেই হয়, সোশ্যাল মিডিয়ার যুগে আজকে আমরা জানি যখনই আমি যদি নিজের একটা ছবি পোস্ট করি, হয় রোগা নয় মোটা, যে কোনো ভাবে লোকে বডি শেমিং থেকে শুরু করে ফর্সা কালো যে কোনো কিছুতে কম্পারিজনও টানা হয় এবং তাকে শেমিংও করা হয়। তো সেইগুলো তুমি বা ট্রোল যেটাকে বলা হয়, তুমি নিজের কাছে কখনো এগুলো আসতে দাও?
It doesn't affect me at all. তার কারণ আমি বলে দিচ্ছি, মানে এটা খুব হয়তো শুনতে মনে হবে খুব ক্লিশে একটা লাগবে শুনতে, কিন্তু the thing is যে আমাদের ভগবান দুটো কান দিয়েছে, একটা কান দিয়ে ঢোকানো মানে যেগুলো আমার দরকার, আর একটা কান দিয়ে বার করে দেবো। এটা হচ্ছে ফিল্টারটা, সেটা নিজেকে করতে হবে। People will have opinions. আজকে এত এত লোক চারিদিকে, প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের মধ্যে এক ধরনের পার্সপেক্টিভ আছে, প্রত্যেকটা মানুষের এক ধরনের চিন্তা ভাবনা আছে। তো এবার যদি আমি মনে করি যে আমার চিন্তা ভাবনার সঙ্গে প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা ম্যাচ করবে, well, either I am living in a fool's paradise or I am really a fool. So I believe I don't.
I am not a fool and I don't live in a fool's paradise either. সেই জন্যই আমাকে কোনো রকমের ট্রোল বা নেগেটিভ কমেন্ট এফেক্ট করে না। What is important is you should be self aware. আমি কি সেই ব্যাপারটা আমি নিজে যদি জানি, আমি নিজে যদি কনফিডেন্ট থাকি, then who cares?
আর সব শেষে যদি তোমার কাজ এবং বাকি দর্শকদের জন্য যদি তুমি কিছু বলতে চাও।
আমার কাজ, I hope and তোমরাও সবাই প্রে করো যে আমার যে জিনিসটা, কারণ এটা একটা নতুন জিনিস যেটা আমি চেষ্টা করছি করার, the voice project যেটা নিয়ে আমি চেষ্টা করছি for women empowerment and youth empowerment, সেটা নিয়ে এগিয়ে যাওয়ার। So please pray everybody, <laughs> please pray for me সেখানে যাতে আমি সাকসেসফুল হই। অ্যান্ড আমার কাছে যদি মানে কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় তাহলে you most welcome, and I would love to be that difference. যদি গাইডিং স্টার বলো, পোল স্টার বলো, what ever it is, যদি আমি একটু হেল্প করতে পারি কোনো রকমভাবে তোমার লাইফে একটা চেঞ্জ আনার জন্য towards the positive, I think I am successful, I have achieved. Thank you so much.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।